আজকে মাদ্রাসা বোর্ডের আলিম এবং ফাজিল পরীক্ষার প্রথম দিন ছিল। এখানে শুভেচ্ছার জন্য আমগ্রাম হিলফুল ফুজুল প্রতি বছর এই ক্যাম্প করে থাকে।
পিছিয়ে চলো স্যার, স্যাররা দিচ্ছে, পেয়ে যাবে তো।
তুমি ভিডিও করছো তো? হ্যাঁ, করে নাও ভালো করে। দেখতে পাচ্ছেন সেই ছবি।
শুরু হলো মাদ্রাসা বোর্ডের আলিম ফাজিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমতুল্য পরীক্ষা। এদিন প্রথম দিনের পরীক্ষায় পীরনগর নাফিয়া সিনিয়র মাদ্রাসার পরীক্ষা কেন্দ্রে প্রায় 6টি মাদ্রাসার সিট পড়ে। আমগ্রাম হিলফুল ফুজুল সেবা সংগঠনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে ফাইল, পেন ও মিনারেল ওয়াটার দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। জীবনের প্রথম ও দ্বিতীয় পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা দেওয়া হয়। আরামবাগ থানার পক্ষ থেকেও ছাত্রছাত্রীদেরকে পেন উপহার দেওয়া হয়। উপস্থিত ছিলেন হিলফুল ফুজুল সংগঠনের মাননীয় আফতাবুল মহাশয়, সেলিম মহাশয়, সলেহিন মহাশয়, মাওলানা কামরুদ্দিন মহাশয়, সাদ্দাম হোসেন প্রমুখ। অভিভাবক অভিভাবিকাদের জন্যও চা, জল এবং বসার সুব্যবস্থা করা হয়।
আজকে মাদ্রাসা বোর্ডের আলিম এবং ফাজিল পরীক্ষার প্রথম দিন ছিল। এখানে শুভেচ্ছার জন্য আমগ্রাম হিলফুল ফুজুল প্রতি বছর এই ক্যাম্প করে থাকে এবং এই ক্যাম্প শুধু নয়, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে আমগ্রাম হিলফুল ফুজুল নিয়োজিত। ভালো লাগে প্রতি বছর তারা ডাকে, তাদের ডাকে আহ্বানে সাড়া দিয়ে আমরা এখানে উপস্থিত হই। প্রত্যেকটি মাদ্রাসা বোর্ডের আলিম ফাজিল পরীক্ষার্থী যারা রয়েছে, তাদের জীবনের যারা প্রথম পরীক্ষা দিচ্ছে আলিম পরীক্ষা, মাধ্যমিক সমতুল্য, ফাজিল মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক সমতুল্য, তাদের জীবনের প্রথম এবং দ্বিতীয় পরীক্ষা যারা দিচ্ছে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। তারা ভালো করে এক্সাম দেখ এবং আগামী দিনে দেশ ও দশের হয়ে তারা মাথা তুলে গর্বের সঙ্গে বাবা মায়ের গর্ব, শিক্ষক শিক্ষিকাদের গর্ব, এলাকার গর্ব হয়ে তারা এই বাংলা এবং দেশের গণ্ডিতে তারা মানচিত্রে তারা পৌঁছে যাক, এই কামনা রইল। হিলফুল ফুজুলের প্রশংসা না করলেই নয়। আজকে দেখতে পেয়েছেন এখানে ক্যাম্প করেছে, প্রচুর টাকা খরচ করে তারা প্রতি বছর এই কাজগুলো করে। এই ধরনের সামাজিক সংগঠন আরও এগিয়ে আসা দরকার। গার্ডিয়ানদের বসার জায়গা করে দেওয়া হয়েছে, ছাত্রদেরকে মিনারেল ওয়াটার, অ্যাডমিট কার্ড থেকে শুরু করে প্রত্যেকটি জিনিস তারা যেভাবে উপহার দিয়ে তাদেরকে, শুধু উপহারটা ছোট একটা ব্যাপার, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে স্টুডেন্টদেরকে মনোবল বাড়িয়ে দেওয়া। এটা খুবই একটা ভালো ভূয়সী প্রশংসা রাখে। আরামবাগ থানার পক্ষ থেকে পুলিশ কনস্টেবলরাও ছাত্রছাত্রীদেরকে পেন দিলেন, খুব ভালো একটা দিক। এগিয়ে চলুক সমাজের প্রত্যেকটি স্তরের মানুষ, এই কামনা রইল। আগামী কয়েকদিন পর আবার মাধ্যমিক বোর্ডের, স্কুল বোর্ডের মাধ্যমিক শুরু হচ্ছে, তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল।
ঠিক, আপনার পরিচয়?
সাদ্দাম হোসেন, প্রাক্তনী পীরনগর নবী মাদ্রাসা।
স্মার্ট ওয়াচ বা মোবাইল ফোন নিয়ে যাবেন না।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।